আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রিমা কিচেন চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটার নাম হচ্ছে কচুর ডগা ভাজি। কচুর ডগাগুলো আমি প্রথমে ছোট করে নিয়েছি, তারপর এগুলো ছিটে নিচ্ছি। ছেলা হয়ে গেলে ছোট ছোট করে টুকরো করে নিব। এটা কিন্তু অনেকে খায়, অনেকে খায় না, আমাদের কিন্তু অনেক ভালো লাগে। তবে এটা সুন্দর করে রান্না করতে পারলে, কিন্তু ভালো করে রান্না করতে পারলে এটা গলাও চুলকাবে। এটা অনেক স্বাদের একটা রেসিপি। তারপর আমার কাটা হয়ে গেলে এগুলাকে আমি চুলায় বসিয়ে দিব। লবণ দিয়ে ভালো করে জুস ফেলে দিবে। ভালো করে জুস ফেলে দিবেন, কারণ এটা গলা চুলকাবে না এটা করলে। লবণ দিবেন মনে করে, বারবার নেড়ে দিবেন আপনারা, যেন এগুলা ভালো করে হয়ে যায়। প্রায় শেষ হয়ে এসেছে আমার, জুস ফেলে দেওয়া হয়েছে। এখন পানিগুলো চিপে ভালো করে আলাদা একটা বাটিতে নিয়ে নিব। তারপর চুলায় তাওয়া বসিয়ে তেলটা গরম করে নিব। তেলটা কিন্তু ভালো করে গরম করে নেবেন আপনারা। গরম হয়ে গেলে এবার একটু রসুন আর একটু পেঁয়াজ দিয়ে ওগুলাকে তেলের মধ্যে বাদামি কালার একটা কালার করে ফেলবেন। তারপর দিয়ে দিলাম এক চামচ লবণ, স্বাদ অনুযায়ী দিবেন আপনারা। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এক চামচ, কচুর ডগার পরিমাণ মতো আপনারা দিবেন কিন্তু। তারপর এগুলাকে আমি নেড়ে চেড়ে দিলাম। বারবার করে নাড়তে হবে কিন্তু, কারণ এখানে আমি কোনো পানি ইউজ করব না, তেলের মধ্যে এই রেসিপিটা ভাজি করব। নাড়া হয়ে গেলে এবার আমি কচুর ডগাগুলো যেগুলো আমি জুস ফেলে দিয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম ওইগুলো দিয়ে দিব। সামান্য দুইটা কাঁচামরিচ দিয়ে দিব। এখানে কিন্তু আমি গুঁড়ি মরিচ ইউজ করি নাই, লাল মরিচের গুঁড়ো ইউজ করি নাই, আমি কাঁচামরিচ ইউজ করছি, যেহেতু এটা একটু কালারটা হলুদ টাইপের হবে ওই জন্য। এটা একটু হলুদের মধ্যে থাকলেই সুন্দর লাগে, ওই জন্য আমি কাঁচামরিচ দিয়ে এটা করতেছি। এটা এখন ভালো করে নেড়ে দিব। নাড়া হয়ে গেছে আমাদের। এবার চুলার আঁচটা কিন্তু একদম লো করে রাখতে হবে। লো করে রাখলে এটা আস্তে আস্তে হবে, যেহেতু আমি এখানে পানি ইউজ করি নাই, তাহলে কিন্তু চুলার আঁচটা লো থাকবে, নাহলে নিচে লেগে যেতে পারে, সম্ভাবনা আছে। তারপর গলা না ধরার জন্য আমি এক টুকরা লেবু চিপে দিব ভালো করে। লেবুর রসগুলা আস্তে আস্তে করে ছড়িয়ে দিব, চারিপাশে করে দেবেন, এক পাশে দিবেন না, তাহলে পুরোটা মিক্স হবে। লেবু দেওয়া হয়ে গেলে এবার একটু নেড়ে দিব।
নাড়া হয়ে গেলে এবার আমাদের ভালো করে এটাকে আমি আরও বারবার করে নেড়ে দিতে হবে। নেড়ে না দিলে কিন্তু এটা নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সো এটা যদি নিচে লেগে যায়, পুড়ে গেলে কিন্তু এটার স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে, ওই জন্য বারবার নেড়ে দিতে হবে। এবার আমাদের রেসিপিটা প্রায় শেষ হয়ে এসেছে। দেখেন এটা হচ্ছে আমাদের এটা রেসিপি শেষ। তো যারা এই রেসিপিটা দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।